যুব সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট রয়েছেন বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশনের সম্মানিত সাধারণ সম্পাদক সহ বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশন, লাইটারেজ শ্রমিক union, launch labour association, launch labour association bulkhead শাখার নেতৃবৃন্দ সহ ও জাহাজি শ্রমিক সহ সকল নেতৃবৃন্দ সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আসলে আজকে আমরা এই সারা বাংলাদেশ থেকে যে যুবকরা এই যুব সমাবেশে অংশগ্রহণ করেছেন, আমাদের একটাই বার্তা, যেটা হলো সারা বাংলাদেশের সমস্ত যুবকরা আজকে যেভাবে নৌ শ্রমিকদের উপরে, নৌ সেক্টরের উপরে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন চলতেছে বিভিন্ন সংগঠনের মাধ্যমে, বিভিন্ন সিন্ডিকেটের মাধ্যমে, এই যুব সমাবেশ নেতাদের মাধ্যমে, যুবকদের মাধ্যমে এই সমস্ত সিন্ডিকেট সহ সমস্ত সিন্ডিকেট এবং জুলুম নির্যাতন ভেঙে চুরমার করে দিতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আগামী দিনে আপনারা হবেন এই সংগঠনের কর্ণধার। তাই আমি বলবো, বিগত দিন যাবৎ অনেক দলীয় সরকারের ব্যানার ব্যবহার করে সারা বাংলাদেশে নৌযান শ্রমিকদের নামে চাঁদাবাজি করেছে। আমরা ইতিপূর্বে দেখেছি, আজকেও আমরা দেখতে পাচ্ছি আবার আরেকটি দল সারা বাংলাদেশে নৌযান শ্রমিকদের উপর চাঁদাবাজির পায়তারা করছে। তাই আমি বলবো, এই সমস্ত যুব সমাজকে বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশনের উদ্যোগে সবাই ঐক্যবদ্ধভাবে এদেরকে এই বাংলাদেশের নৌ সমাজ থেকে ছুড়ে ফেলতে হবে ইনশাআল্লাহ। তাই আমি আজকে আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, যেহেতু আজকে যুব সমাজ কাছে অনেক যুবকদের কথা, প্রবীণদের কথা, নবীনদের কথা, সবার কথা শুনতে হবে। তাই আমি আগামী দিনে এই যুবকদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।